Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
কখনো কংগ্রেস, কখনো সিপিএম। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই চিত্রই ধরা পড়েছে হাওড়া লোকসভা কেন্দ্রে। এখান থেকে একাধিকবার জিতেছেন প্রিয়রঞ্জন দাসমুন্সি। উনিশশো আটানব্বই সালে হাওড়া লোকসভা কেন্দ্রে প্রথমবার ফোটে ঘাসফুল। এক বছর পর উনিশশো নিরানব্বই সালে সিপিএম আসনটি পুনর্দখল করে। দু হাজার নয় সালে ফের আসনটি দখল করে তৃণমূল। তারপর থেকে ঘাসফুলের দখলই হাওড়া। দু হাজার তেরো সাল থেকে এখানকার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। একুশের বিধানসভা নির্বাচনে হাওড়া লোকসভা সাতটি আসনই জেতে তৃণমূল কংগ্রেস। দ্বিতীয় স্থানে ছিল BJP. রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুই ফুলের মধ্যে। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। হাওড়া লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল বালি, হাওড়া উত্তর, হাওড়া মধ্য, শিবপুর, হাওড়া দক্ষিণ, সাঁকরাইল, পাঁচলা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রে মোট ভোটার ষোলো লক্ষ তেত্রিশ হাজার দুশো এক। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার নয় দশমিক দুই শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক তিন শতাংশ, সংখ্যালঘু ভোটার একুশ দশমিক নয় শতাংশ, গ্রামীণ ভোটার সাত দশমিক দুই শতাংশ, শহুরে ভোটার বিরানব্বই দশমিক আট শতাংশ। উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে লড়াই ছিল মূলত দুই ফুলের মধ্যে। সেই লড়াইয়ে BJP প্রার্থী রন্তিদেব সেনগুপ্তকে এক লক্ষ চার হাজারেরও বেশি ভোটে হারান তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। তৃতীয় স্থানে ছিল সিপিএম। এক নজরে লোকসভার খতিয়ান। দু হাজার উনিশ বিধানসভা কেন্দ্র বালি, সিপিএম পায় তেরো হাজার একশো পঁচিশটি ভোট, BJP একান্ন হাজার ছশো ছাপ্পান্নটি ভোট আর তৃণমূল কংগ্রেস একান্ন হাজার নশো একান্নটি ভোট। দু হাজার একুশ বালি বিধানসভা কেন্দ্র সিপিএম পায় বাইশ হাজার চল্লিশটি ভোট, BJP সাতচল্লিশ হাজার একশো দশটি ভোট আর তৃণমূল কংগ্রেস তিপ্পান্ন হাজার তিনশো সাতচল্লিশটি ভোট। দু হাজার উনিশ হাওড়া উত্তর বিধানসভা কেন্দ্র সিপিএম পায় ছ হাজার ছশো পঁয়তাল্লিশটি ভোট, BJP সাতষট্টি হাজার সতেরোটি ভোট, তৃণমূল কংগ্রেস চৌষট্টি হাজার ছাপ্পান্নটি ভোট। দু হাজার একুশ হাওড়া উত্তর বিধানসভা কেন্দ্র সিপিএম পায় আট হাজার একশো তেত্রিশটি ভোট, BJP ছেষট্টি হাজার তিপ্পান্নটি ভোট আর তৃণমূল কংগ্রেস একাত্তর হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোট। দু হাজার উনিশ হাওড়া মধ্য বিধানসভা কেন্দ্র সিপিএম পায় চোদ্দ হাজার চারশো একত্রিশটি ভোট, BJP পায় ঊনসত্তর হাজার ছশো তিয়াত্তরটি ভোট আর তৃণমূল কংগ্রেস সাতাশি হাজার সাতশো সাতচল্লিশটি ভোট।
দু হাজার একুশ হাওড়া মধ্য বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় বারো হাজার নশো বিয়াল্লিশটি ভোট, BJP পঁয়ষট্টি হাজার সাতটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুয়ান্নটি ভোট। দু হাজার উনিশ শিবপুর বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় উনিশ হাজার নশো তেত্রিশটি ভোট, BJP ছেষট্টি হাজার ছশো চুয়াল্লিশটি ভোট আর তৃণমূল কংগ্রেস পঁচাত্তর হাজার তিনশো পঞ্চান্নটি ভোট। দু হাজার একুশ শিবপুর বিধানসভা কেন্দ্র, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তারা পায় চব্বিশ হাজার নশো সত্তরটি ভোট, BJP উনষাট হাজার সাতশো উনসত্তরটি ভোট আর তৃণমূল কংগ্রেস বিরানব্বই হাজার তিনশো বাহাত্তরটি ভোট। দু হাজার উনিশ হাওড়া দক্ষিণ লোকসভা কেন্দ্র, সিপিএম পায় বাইশ হাজার তেত্রিশটি ভোট, BJP তিয়াত্তর হাজার একশো পনেরোটি ভোট আর তৃণমূল কংগ্রেস সাতানব্বই হাজার ছশো নিরানব্বইটি ভোট। দু হাজার একুশ ওই একই বিধানসভা কেন্দ্র অর্থাৎ হাওড়া দক্ষিণ, যেখানে সিপিএম পায় সাতাশ হাজার দুশো সাতাশিটি ভোট, BJP ছেষট্টি হাজার দুশো সত্তরটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ ষোলো হাজার আটশো উনচল্লিশটি ভোট। দু হাজার উনিশ সাঁকরাইল বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় আঠেরো হাজার চারশো পঁয়তাল্লিশটি ভোট, BJP পঁচাত্তর হাজার উনিশটি ভোট, তৃণমূল কংগ্রেস ছিয়ানব্বই হাজার একশো চব্বিশটি ভোট। দু হাজার একুশ সাঁকরাইল বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় চৌত্রিশ হাজার একশো চুয়াল্লিশটি ভোট, BJP একাত্তর হাজার চারশো একষট্টিটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ এক হাজার আটশো অষ্টআশিটি ভোট। দু হাজার উনিশ পাঁচলা বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় দশ হাজার আটশো নটি ভোট, BJP ঊনসত্তর হাজার তিনশো বত্রিশটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ তিন হাজার পাঁচশো সাতষট্টিটি ভোট। দু হাজার একুশ সেই একই পাঁচলা বিধানসভা কেন্দ্রে সিপিএম কোনো প্রার্থী দেয়নি, BJP পায় একাত্তর হাজার আটশো একুশটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ চার হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট। একুশের বিধানসভা কারা কোথায় জিতেছিলেন? বালিতে জেতেন তৃণমূল কংগ্রেসের রানা চট্টোপাধ্যায়, হাওড়া উত্তর তৃণমূল কংগ্রেসের গৌতম চৌধুরী, হাওড়া মধ্য তৃণমূল কংগ্রেসের অরূপ রায়, শিবপুর মনোজ তিওয়ারি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, হাওড়া দক্ষিণ নন্দিতা চৌধুরী তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সাঁকরাইল তৃণমূল কংগ্রেসেরই প্রিয়া পাল, পাঁচলা গুলশান মল্লিক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট আটত্রিশ দশমিক নয় শতাংশ, তৃণমূল সাতচল্লিশ দশমিক চার শতাংশ, CPIM আট দশমিক সাত শতাংশ এবং কংগ্রেস দুই দশমিক ছয় শতাংশ।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে BJP র ভোট চৌত্রিশ দশমিক দুই শতাংশ, তৃণমূল কংগ্রেস পঞ্চাশ দশমিক ছয় শতাংশ, CPIM সাত শতাংশ এবং কংগ্রেস এক শতাংশ ভোট পায়। দু হাজার চব্বিশের প্রার্থী কারা? বিদায়ী সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। BJP র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন রথীন চক্রবর্তী। এই কেন্দ্রে CPIM প্রার্থী Sabyasachi Chattopadhyay. T V nine Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.